আসসালামু আলাইকুম। আজকে আমার মন খারাপ। মন খারাপের কারণ হচ্ছে গিয়ে আমার মরিচ গাছ। দেখেন, এভাবে আমি জানি না কেন প্রত্যেকটা এরকম আগার ভেতরে মরিচ গাছের এগুলো পুড়ে যাচ্ছে। এই যে দেখেন, এখানেও মেবি এটা পুড়ে যাচ্ছে, দেখেন, জানি না, এই জন্যই মনটা খারাপ। তারপরেও দেখাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, বেশ ভালোই মরিচ হচ্ছিল। এটা আরেকটা গাছ, এই গাছে মাত্র মাত্র তিনটা মরিচ হয়েছে এবং প্রত্যেকটা এগুলো ঝরে যাচ্ছে, এই যে ঝরে যাচ্ছে, কেন জানি না, সেই জন্যই মনটা অনেক বেশি খারাপ। এই গাছেও মরিচ আছে। তো আজকে কিছু মরিচ তুলবো। আবার আর একটা সুখের খবর বলি, খুশির খবর। বিসমিল্লাহ। খুশির খবর হচ্ছে গিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করব একটা জিনিস। মরিচগুলো ভালো হয়েছে, সেই জন্য পারলাম। এই যে এগুলো পেরে নিচ্ছি। আব্বা, আব্বা। তো যেটা হচ্ছে, আল্লাহ যদি বরকত দেন, সব কিছুতেই দেন।
Ooh, chili.
এই যে ডাঁটা গাছটা দেখতে পাচ্ছেন, ডাঁটাটা, এই ডাঁটাটা আমার এক ফ্রেন্ড আমাকে দিয়েছিল। তখন ওর গাছের, মানে ওর দেয়া ডাঁটা থেকে আমি এই ছোট্ট এই টুকরাটা এনে এখানে লাগাই। এটার মধ্যে ঠিক এরকম সুতার মতো দুই তিনটা শেকড় ছিল, সেটা সহই আমি এখানে এনে গেঁথে দিই। এবং আলহামদুলিল্লাহ আজকে আমি এটাকে কাটবো, এখান থেকে কাটবো, যেন এরপরে আবার ওইটা বাড়ে। আমি এটা কেটে নিই। তো এখান থেকে কেটে দিচ্ছি, বেশ শক্ত হয়ে গিয়েছে। তো এখান থেকে কাটার পর, দাঁড়াও পা,
Chili. Can I take it out for you?
এটা ধরো, হ্যাঁ এটা ধরো। আজকে এই গাছের মরিচগুলো একটু আলাদা, তো মনে হচ্ছে যে এগুলো একটু বড় হয়েছে।
Can I take it instead, Ma?
এই যে এখানে কাটবো, নিবা তুমি?
Yes.
Okay.
I can't. This Won't fit inside the bag. Ma, this can't fit inside the bag.
হাতে রাখো।
Can I try the other one, please?
ও, আমার ছেলে একটা ছিঁড়বে, দাও। ছোট্ট বেগুন গাছে বেগুন হয়েছে। এই বেগুনটাকেও কাটবো, কারণ না হলে পেকে যাবে। আরেকটা আছে এইখানে, এটাকেও কেটে ফেলবো, এর চেয়ে বড় হয় না। কেটে নিই। আরও কিছু টমেটো ধরেছে, এই যে টমেটো একটা পেকে গিয়েছে। আসলে আমার ছোট্ট বাগান, তারপরেও যা আছে সেটা শেয়ার করলাম। আশা করি ভালো লেগেছে।